পুরান ঢাকায় এই প্রথম এত কম দামে বালতি ভর্তি সিফুড বয়েল। এখন আর চিটাগং গিয়ে নেভালের সিফুড খাওয়া লাগবে না, ঢাকায় বসেই কিন্তু নেভালের স্বাদেই পেয়ে যাচ্ছেন সব মজার মজার সিফুড। সো আজকে আমরা চলে আসছি নেভালের স্বাদ রেস্টুরেন্টে, যেটা নতুন ওপেন হয়েছে। এটা লোকেশন হচ্ছে ঢাকা ওয়ারির টিপু সুলতান রোড, সলিমুল্লাহ কলেজের একদম পাশেই হচ্ছে আপনারা নেভালের স্বাদের রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। সো পুরান ঢাকার মধ্যে তারাই কিন্তু সর্বপ্রথম সিফুড বয়েল নিয়ে আসছে। এটা হচ্ছে তাদের মেনুটা, আমি মেনুটা দেখাই দিচ্ছি। সো আমরা হচ্ছে আমাদের পছন্দ মতো সব খাবার অর্ডার করে দিই। সো এখানে ফার্স্টই হচ্ছে আমরা সবচেয়ে কম দামের যে খাবারটা, মানে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 50 টাকার এই পেঁয়াজু দিয়ে। সো পেঁয়াজুটাই আমরা ফার্স্টে ট্রাই করতেছি। পেঁয়াজুটা একদম গরম গরম ক্রিস্পি, খুবই মজা লাগতেছিল। অ্যান্ড সাথে গেম চেঞ্জার এই সালাদটা, এটা দিয়ে খেতে জোস লাগে। এরপর হচ্ছে নেভাল স্পেশাল ফিশ টর্চ, যেটার প্রাইস হচ্ছে 170 টাকা। এখানে 6 পিস ফিশ টর্চ পাবেন। বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে, মাইল্ড একটা ঝাল থাকবে, খুবই মজা। সো এরপর হচ্ছে আমরা শ্রিম্প ফ্রাইটা নিয়েছি, এটার প্রাইস হচ্ছে 180 টাকা। এখানে 4 পিস চিংড়ি মাছ থাকবে। আর এটা নিয়ে আসলে কিছুই বলার নেই, চিংড়ি মাছ কম বেশি সবারই ফেভারিট। দেন এখানে আপনারা মিনি বিচ সিঙ্গারাও পাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। এখানে 6 থেকে 7 পিস থাকবে সিঙ্গারা, ছোট সাইজের, অ্যান্ড সাথে হচ্ছে পেঁয়াজ দিয়ে দেয়, খেতে খুবই মজা। আড্ডা দিতে দিতে এই খাবারগুলো একদম জমে যাবে। এরপরে যে আইটেমটা, এটা কম বেশি সবার পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে কাঁকড়া ফ্রাই। এখানে 2 পিস কাঁকড়া ফ্রাই থাকবে, সাথে যে অনিয়ন সালাদটা থাকবে। এটার প্রাইস হচ্ছে 150 টাকা। কাঁকড়া ফ্রাইটা একদম পারফেক্টলি ফ্রাই হয়েছে, খুবই মজা ছিল, একদম সফট একটা শেল ছিল। এছাড়া আপনারা কাঁকড়া ভুনাও পাচ্ছেন, যারা একটু গ্রেভি আইটেম পছন্দ করেন লুচির সাথে এটা খেতে পারেন। এটার প্রাইস মাত্র 120 টাকা। দেন আপনারা কিন্তু যারা অক্টোপাস খেতে চাচ্ছেন, আস্ত অক্টোপাস ভুনা পাচ্ছেন 399 টাকায়। এখানে অক্টোপাসের সাইজটা আপনারা দেখতেই পারতেছেন, বেশ ভালো বড় পরিমাণে আছে অ্যান্ড ঝোলটাও খুব মজা। এটার সাথেও কিন্তু আপনারা লুচি দিয়ে খেতে পারেন। এছাড়া আপনারা কিন্তু এখানে কম্বো আকারেও খাবার পেয়ে যাবেন। আমরা কম্বো 4টা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 360 টাকা। এখানে মিনি বিচ সিঙ্গারা থাকবে, পেঁয়াজু থাকবে, চিংড়ি ফ্রাই থাকবে, কাঁকড়া ফ্রাই থাকবে, ফিশ টর্চ থাকবে। সো সবগুলো আইটেম কিন্তু একটা কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে দুইজন মিলে খেতে চাচ্ছেন তারা একটা কম্বো নিলে আমার মনে হয় দুইজন একদম অনায়াসে শেয়ার করে খেতে পারবেন। সো আমার কাছে কম্বোগুলো খুবই ভালো লাগছে। দেন লাস্টলি আমরা যে আইটেমটার জন্য একদম শুরু থেকে এক্সাইটেড, সেটা হচ্ছে এই সি ফুড বয়েলটা। এই সি ফুড বয়েলটা কিন্তু নেভালের স্বাদে আপনারা পাচ্ছেন পুরান ঢাকার মধ্যে সর্বপ্রথম তারাই নিয়ে আসছে। এই সি ফুড বয়েলটা হচ্ছে পাচ্ছেন 999 টাকায়, দুইজনের পরিমাণে থাকবে, জনপ্রতি 499 টাকা পড়তেছে। তো এই সি ফুড বয়েলে আমরা কি কি পাচ্ছি? কর্ন পাচ্ছি, চিংড়ি মাছ পাচ্ছি, আলু পাচ্ছি, সসেজ পাচ্ছি, মাশরুম পাচ্ছি, বেবি অক্টোপাস পাচ্ছি। এছাড়াও কিন্তু বেবি কর্নও আছে, দেন স্নেইল আছে, কাঁকড়া আছে। সব কিছু মিলিয়ে সি ফুড বয়েলটা এত জোস, আর ঝোলটা স্পেশালি খুবই মজা, কোনো ধরনের বাজে স্মেল নেই, এত বেশি মজা। সো আপনারা যারা সি ফুড লাভার আছেন, ওয়ারির আশেপাশে আছেন, তারা একদমই মিস করবেন না সি ফুড বয়েলটা খাওয়ার জন্য এখানে চলে আসতে পারেন। আর এটা ওপেন হয় হচ্ছে বিকেল 4:30 5টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত থাকে। আপনারা কেউ মিস করবেন না, সবাই চলে আসুন। বাই।